বাঁশদ্রোণীর বাড়ি থেকে আটক সন্দেশখালীর প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দার। এই প্রসঙ্গে মোহাম্মদ সেলিম কি বলেছেন শুনে নেব আমরা। বাড়ি থেকে আটক করা হয়েছে প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দারকে। সন্দেশখালীর তৃণমূল নেতা উত্তম সর্দারকে গ্রেফতারের পরেই মুখ খুলেছিলেন সন্দেশখালীর প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দার। সেই সিপিএম নেতা নিরাপদ সর্দারকে রবিবার আটক করেছে বাঁশদ্রোণী থানার পুলিশ। নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তির দাবিতে এদিন বাঁশদ্রোণী থানার সামনে বিক্ষোভ দেখায় বাম কর্মী সমর্থকেরা। এই নিয়ে আমরা সরাসরি জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানু, তোমার কাছে কি আপডেট রয়েছে, কি পরিস্থিতি তৈরি হয়েছিল?
জাতীয় রাজনীতিতেও কিন্তু সমালোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সন্দেশখালী। এখনো পর্যন্ত সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার হয়েছে 18 জন, যার মধ্যে 6 জন মহিলা এবং 12 জন পুরুষ রয়েছে। এখনো পর্যন্ত বেপাত্তা রয়েছে শেখ শাহজাহান। 144 ধারা বলবৎ হতেই নড়েচড়ে বসেছে রাজ্য প্রশাসন। যে 18 জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে সন্দেশখালীর 3 হেভিওয়েট শাসক বিরোধী নেতাকেও কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ, যার মধ্যে মূল নাম রয়েছে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য তথা অঞ্চল সভাপতি উত্তম সর্দার, পাশাপাশি বসিরহাট সাংগঠনিক জেলার কনভেনার বিকাশ সিং। অন্যদিকে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক বাম বিধায়ক নিরাপদ সর্দারকে আটক করেছে সন্দেশখালী থানার পুলিশ। সময় যত গড়াচ্ছে সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা ততই বাড়ছে। উত্তম সর্দারের বিরুদ্ধে জমি লীগের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ এবং জুলুমবাজি, ভয় দেখানো, মারধর সহ একাধিক অভিযোগ রয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে সন্দেশখালী থানার পুলিশ উত্তম সর্দারকে গ্রেপ্তার করেছে। সন্দেশখালীর ঘটনায় উত্তম সর্দারকে তৃণমূল দল থেকে বহিষ্কার করতেই তাকে গ্রেপ্তার করেছে, যা নিয়ে উঠছে প্রশ্ন, তাহলে আগে কেন গ্রেপ্তার করা হলো না তাকে? অন্যদিকে সন্দেশখালীর প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দারকে হিংসা ছড়ানো, প্ররোচনা দেওয়া এবং উস্কানিমূলক কথাবার্তা, আদিবাসীদের এক অংশকে খেপিয়ে তুলে আন্দোলনে সংগঠিত করা, প্রাক্তন বাম বিধায়ককে আটক করতেই সন্দেশখালী ছুটে যান বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। যদিও এলাকায় 144 ধারা জারি থাকায় তাকে ন্যাজাটে আটকে দেয় পুলিশ প্রশাসন, যে কারণে কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন বাম নেতৃত্ব।
হাসানুর, বাম কর্মী সমর্থকদের বর্তমানে দাবিটা কি? হাসানুর, বাম কর্মী সমর্থকদের বর্তমানে দাবি কি, কি চাইছেন তারা?
দেখো, বাম বিধায়ক গ্রেপ্তার হওয়ার পরেই কিন্তু মীনাক্ষী মুখার্জি সহ বাম নেতৃত্ব কিন্তু একেবারে ক্ষোভে ফেটে পড়েছেন। অন্যদিকে বসিরহাট সাংগঠনিক জেলার বিজেপি কনভেনার বিকাশ সিং, তার বিরুদ্ধে আদিবাসীদের একাংশকে নিয়ে জমায়েত মিছিল সংগঠিত করা এবং অপরাধীদেরকে সাহায্য করা, পাশাপাশি সরকারি সম্পত্তি নষ্ট করা, উস্কানি দেওয়া সহ একাধিক অভিযোগ রয়েছে। এই বিকাশ সিং এর বিরুদ্ধে 2016 সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে ঘর পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ রয়েছে, যে কারণে তিনি একবার জেলও খেটেছিলেন। তারপর তাকে রাজ্য বিজেপি থেকে বহিষ্কার করা হয়েছিল। বেশ কয়েক মাস আগে আবারও তিনি বিজেপিতে নাম লেখান এবং বসিরহাট সাংগঠনিক জেলার বিজেপি কনভেনার হিসেবে দায়িত্ব পান এই নেতা। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সন্দেশখালী থানার পুলিশ। পাশাপাশি এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নিয়মিত মাইকিং করার পাশাপাশি এলাকায় পুলিশের রুটমার্চ চলছে। মধুরিমা।
হাসানু, তোমাকে অনেক ধন্যবাদ। সন্দেশখালী কাণ্ডে ক্রমে চড়ছে বঙ্গ রাজনীতির পারদ। রবিবার দ্বীপাঞ্চলে ঢোকার মুখে পুলিশি বাধার মুখে পড়তে হয়েছে সিপিএমকে। ফেরি পার করে সন্দেশখালী ঢোকার চেষ্টা করেন মীনাক্ষী মুখোপাধ্যায়, কনীনিকা বোস সহ সিপিএম এর প্রতিনিধি দল। তবে ফেরি চলাচল বন্ধ থাকায় ন্যাজাট ফেরিঘাটে বাম নেতৃত্বকে আটক করে পুলিশ। অন্যদিকে সন্দেশখালী কাণ্ডে উস্কানি দেওয়ার অভিযোগে ওই এলাকার প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে আটক করে গ্রেপ্তার করা হয়েছে বাঁশদ্রোণী থানার পুলিশ। রবিবার সকালে নিজের বাড়ি থেকে তাকে তুলে নিয়ে যায় পুলিশ। শাসক দলের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে বাঁশদ্রোণী থানায় বিক্ষোভ দেখান সিপিএম কর্মী সমর্থকেরা। এবার সিপিএম এর প্রতিনিধি দলকে সন্দেশখালী যেতে বাধা দেওয়ার অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে। এই নিয়ে আমরা সরাসরি জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। পুরন্দর, প্রথমেই তোমার কাছে যে খবরটা জানতে চাইবো, কেন সৃষ্টি হলো এই আবহ?
আমি আরেকবার প্রশ্নটা জানতে চাইবো মধুরিমা।
এই আবহ কেন সৃষ্টি হলো পুরন্দর? সন্দেশখালী কাণ্ডে এই আবহের কেন সৃষ্টি হলো?
দেখো মধুরিমা, আমি তোমার সন্দেশখালিতে যা হচ্ছে, বর্তমান রাজনৈতিক আবহ যা এবং রাজনীতি, রাজ্য রাজনীতি যে কারণে উত্তাল, সেই প্রসঙ্গে যাওয়ার আগে তোমাকে আমি কয়েকটা আপডেট দিতে চাইবো, যেগুলো আমরা এর আগে থেকেই চর্চা করে আসছি। তার তাজা আপডেট হিসাবে আমরা দেখতে পাচ্ছি যা, অর্থাৎ রাজ্যপাল বলেছেন তিনি সোমবারই সন্দেশখালিতে ঢুকছেন। অন্যদিকে রাজ্যপাল যেরকম সন্দেশখালিতে যাওয়ার কথা বলছেন, অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীও সোমবার সন্দেশখালি যাওয়ার কথা বলছেন। কিন্তু পাশাপাশি বেশ বিতর্কিত কিছু মন্তব্য বিজেপির তরফে আমরা পেয়েছি।
সুকান্ত মজুমদার ইতিমধ্যেই কিন্তু বলেছেন যে যারা এখানে মহিলাদের উপরে অত্যাচার করতো তাদেরকে এনকাউন্টার করে মারা উচিত। বীরভূমের যুব মোর্চার এক নেতা ইতিমধ্যেই বলে দিয়েছেন যে শাড়ি পরার নিদান দিয়ে বসেছেন মুখ্যমন্ত্রীকে। সব মিলিয়ে রাজনৈতিক চর্চা তুঙ্গে, তার মধ্যে কোথাও কোথাও কিন্তু এমন বাদছাড়া আক্রোশ এবং রাজনৈতিক চাপানুতোর চলছে। এর মধ্যে আজকে সকালে তুমি যদি বলো নিরাপদ সর্দারের গ্রেপ্তারি, এটা ঘিরে কিন্তু বিভিন্ন থানায় বিক্ষোভ দেখিয়েছে বামেরা। অন্যদিকে কিন্তু বিকাশ সিংহর ব্যাপারেও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে বিজেপি। আমরা যদি এগুলোকে সামান্য অতীত বলেও ধরে নিই, এই যে গত কদিন ধরে সন্দেশখালিতে যা চলছে তার মূলে ঢুকতে হলে কিন্তু আমাদের সন্দেশখালীর ভূগোল এবং সন্দেশখালীর ইতিহাসটাও জানতে হবে। সন্দেশখালীর ভূগোল কি? সন্দেশখালীতে দুটো ব্লক রয়েছে। সন্দেশখালী যে আমরা যেখানটা বিধানসভা ক্ষেত্র, সেখানে সন্দেশখালী 1 এবং সন্দেশখালী 2 রয়েছে। সন্দেশখালী 1-এর মধ্যে পড়ছে ন্যাজাটের আকুঞ্জিপাড়া, এখানেই শাহজাহানের বাড়ি। এই আকুঞ্জিপাড়া থেকে শাহজাহান কিন্তু, শেখ শাহজাহান, এ কিন্তু পুরো এরিয়াকে কন্ট্রোল করতো বলে, তার মাসেল পাওয়ারটাই কন্ট্রোল করতো বলে বারবার বিষয়গুলো সামনে চলে আসছে এবং তার সাকরেদ হিসাবেই কাজ করে গেছে শিবু হাজরা এবং উত্তম সর্দার। উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে, কিন্তু শিবু হাজরা যাকে নিয়ে ক্ষোভ কিন্তু আকাশচুম্বী হয়েছে। আমরা যদি দেখি 3 দিন আগের ঘটনার দিকে তাকাই তাহলে দেখব যে সন্দেশখালী 1-এর যেখানে শাহজাহান শেখের বাড়ি সেখানে নয়, সন্দেশখালী 2-এ কিন্তু তৃণমূল একটি সভা করেছিল। সেখানে তৃণমূল কিন্তু সভা করে আবার নতুন করে এলাকাকে নিজেদের কন্ট্রোলে নিতে চাইছিল। এলাকা কন্ট্রোলে নেওয়ার আগের ইতিহাসটা তোমাকে ভাবতে হবে। এখানে যদি আমরা দেখি, এখানে জমি ঘিরে কিন্তু একটা দীর্ঘদিনের রোষ মানুষের মধ্যে ছিল। আমরা যদি বলি যে বাম আমলে ফিরে যাই, এখানে যে বর্গার মাধ্যমে যেখানে জমি অপারেশন বর্গাতে সিপিএম বাম আমলে জমিগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে ফিরে গেছিল। সেই বিলি বন্টন হয়ে যাওয়ার পরে দেখা গেছে এই শিবু হাজরা যে খবরের শিরোনামে রয়েছে, সে 750 বিঘের মালিক হয়েছে পরবর্তী সময়, কিন্তু তার আগে বিলি বন্টনের ফলে যে জমি চলে গেছিল সেই জমি উদ্ধারের নামে, এবং এই জমি উদ্ধার করতে গিয়ে সে একের পর এক সাধারণ মানুষের জমি দখল করেছে। শুধু তাই না, বলা হচ্ছে শাসক দলের ছত্রছায়া থেকে গুন্ডা বাহিনী একের পর এক জমি দখল করেছে। এবং আমরা যদি দেখি সেক্ষেত্রে যে রাজ্যপাল সিভি আনন্দ বোস কি বলছেন যে ননসেন্স গেম চলছে, গুন্ডা রাজের পেরেকে কফিন পুঁতে দিতে হবে। এই গুন্ডা রাজ কেন উঠে আসছে? এই শিবু হাজরা বা উত্তম হাজরাদের জন্যই গুন্ডারাজের কথা কিন্তু উঠে আসছে। এই যে গুন্ডারাজ, আমরা যদি গুন্ডারাজের দিকে তাকাই কি কি হতো, এখানে বাড়ি বাড়ি ভেঙে দেওয়া হতো, বাড়ি দখল করে নেওয়া হতো, জমি কেড়ে নেওয়া হতো। বিভিন্ন এলাকায় কিন্তু আমরা দেখেছি যে যেখানটায় বাড়ি রয়েছে বা জমি রয়েছে সেখানে কিন্তু সেগুলোকে কিন্তু জলকর বা ভেড়িতে পরিণত করা হচ্ছে। তার সঙ্গে মারাত্মক অভিযোগ যেটা, যে মহিলাদের উপরে অত্যাচার করা হতো, পুরুষদের রাত্রিবেলা ডেকে নিয়ে যাওয়া হতো, পুরুষদের বিভিন্ন মিটিং এ ডাকা হতো, না গেলে পরে মহিলাদের বলা হতো বিধবা করে দেওয়া হবে। এই অভিযোগগুলো উঠছে। তার সঙ্গে আরো মারাত্মক অভিযোগ যেখানে, সেখানে বলা হচ্ছে 14, 15, 16 বছরের ছেলেদের হাতে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হচ্ছে, মদের বোতল তুলে দেওয়া হচ্ছে। তাদের শাসানি দেওয়া হয়েছিল যে তারা যদি এই যে গুন্ডা রাজ যেখানে চলছে তাদের ছত্রছায়া যদি না আসে তাহলে পরে তাদের বাড়িতে তাদের মা বাবাকে খুন করে দেওয়া হবে। সব মিলিয়ে ভয়াবহ যে এই যে আগ্নেয়গিরির যে পরিস্থিতিটা তৈরি হলো, তার ইতিহাস কিন্তু দেখলে পরে কিন্তু বেশ পেছনে আমরা গিয়ে দেখবো যে 2013 সালে বলা হচ্ছে যে 2013 সালে যখন শাহজাহান তৃণমূলের কর্তৃত্বটা পুরো রাস পুরো মাত্রায় ধরে নেয় সন্দেশখালী এলাকার, তখন থেকেই কিন্তু এই মানুষের মনে ক্ষোভ টানা বাড়ছিল। সাধারণ মানুষ বলছেন আমরা প্রতিবাদ করবো কি করে, প্রতিবাদ করলে মারা পড়তে হবে, আমাদের জমি দখল করে নেওয়া হবে, বাড়ি ভেঙে দেওয়া হবে। এই কারণে মানুষ কিন্তু নীরবে নির্ভীক অত্যাচারগুলো সহ্য করে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে যে আমরা যদি দেখি গত 3-4 দিন ধরে পরিস্থিতি আরো ভয়াবহ হয়েছে, মানুষের জনবিস্ফোরণ। এই যে জনবিস্ফোরণ যদি বলি আমরা, জনবিস্ফোরণের কথা প্রথম বলেছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়। শোভনদেব চট্টোপাধ্যায় কি বলেছিলেন যে যেখানে যেখানে ইডি এরকম করে তৃণমূলের নেতাদের বাড়িতে হানা দেবে সেখানে জনবিস্ফোরণের মুখে পড়তে হতে পারে। সেই কারো বুমেরাং হয়ে ফিরে আসছে। এবং আমরা যদি দেখি আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু বলা হচ্ছে যে পুলিশ বলছে যে শান্ত হয়েছে। কি শান্ত হয়েছে? সেখানে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু ধারা জারি করা হয়েছে, যার বিরুদ্ধে কিন্তু শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারা কিন্তু সরছেন। এবং পাশাপাশি আমরা যদি দেখি বিজেপি এও অভিযোগ তুলছে যে ছাত্রদের গ্রেপ্তার করা হচ্ছে, একাধিক মানুষ কিন্তু এখানে গ্রেপ্তার হয়েছেন।
একদমই পুরন্দর, আমি পরবর্তী তোমার কাছে যেটা জানতে চাইবো,
আমরা যদি দেখি
পুরন্দর, আমি পরবর্তী যেটা তোমার কাছে জানতে চাইবো যে যখন সন্দেশখালী কাণ্ডে ক্রমেই বঙ্গ রাজনীতির পারদ চলছে, কার্যত আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা, সেই জায়গায় দাঁড়িয়ে বসিরহাটের বিধায়ক নুসরাত জাহানের, বসিরহাটের সাংসদ নুসরাত জাহানের অবস্থানটা ঠিক কি পুরন্দর?
নেতাদের তিনজন ছাড়াও কিন্তু একাধিক লোককে গ্রেপ্তার করা হয়েছে। দেখো, নুসরাত জাহানের প্রশ্নটা তুলে তুমি খুব মানে একটা প্রাসঙ্গিক প্রশ্ন তুলে, নুসরাত জাহানকে যদি আমরা বিগত কয়েক বছর ধরেই দেখি, নুসরাত জাহান নিখোঁজ এরকম কথাই কিন্তু তৃণমূলের এক শ্রেণীর নেতা এবং যারা তৃণমূলের কর্মী রয়েছে তারা বলছে সাংসদ নিখোঁজ হয়ে গেছেন এলাকা থেকে। কিন্তু তিনি নিখোঁজ হলেও তিনি কিন্তু আছেন। কোথায় আছেন? তিনি আছেন তার সোশ্যাল নেটওয়ার্কের সাইটে আছেন। তিনি কি পালন করছেন? রোজ ডে পালন করছেন, টেডি বিয়ার ডে, এই যে ভ্যালেন্টাইন্স উইক যাকে বলা হচ্ছে তার বিভিন্ন দিনগুলোকে তিনি উদযাপন করছেন। কিন্তু আজকের দিনটা যদি আমরা দেখি, আজকে হচ্ছে প্রমিস ডে। দিন প্রতিশ্রুতি যে দিয়ে করে এসেছিলেন, কিন্তু সেই প্রতিশ্রুতি বন্যা ভাসিয়ে দিয়ে তাকে কিন্তু পাওয়া যাচ্ছে না। এত বড় ঘটনা যেখানে আমরা যদি দেখি অত দূরে দেবো। তুমি বলছিলে বিধায়কের কথা, বিধায়ক সুকুমার মাহাতো তিনিও কার্যত চুপ করে রয়েছেন। এখানে পুলিশ পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়েছে, পুলিশ বলছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিলেও দেখা যাচ্ছে আজকে বামেরা এলাকায় ঢুকতে গেছিল। পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ থাকে তাহলে একটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা এলাকায় ঢুকতে পারলো না। ঘাটে ফেরি সার্ভিস বন্ধ করে দেওয়া হচ্ছে, ন্যাঘাট থেকে তারা জানে সন্দেশখালী না যেতে, ন্যাঘাট থেকে ফিরে আসছে বামেরা। অন্যদিকে বাসন্তী হাইওয়েতে বিজেপির প্রতিনিধি দলকে আটকে দেওয়া হচ্ছে। সার্বিকভাবে বসিরহাটের সন্দেশখালী ব্লকের পরিস্থিতি কিন্তু একেবারেই আয়ত্তের মধ্যে নেই, এটা দিনের আলোর মতো পরিষ্কার।
পুরন্দর, আমি শেষ যে প্রশ্নে তোমার কাছে যাব, এই ক্ষোভ বিক্ষোভ কবে শেষ হবে এবং শান্ত হবে সন্দেশখালী কবে?
দেখো, রাজ্যপাল যেখানে দাঁড়িয়ে বলছেন ননসেন্স গেম চলছে, রাজ্যপাল নিজে পরিস্থিতি পরিদর্শনে যাচ্ছেন, রাজ্যের কাছে রিপোর্ট চেয়ে পাঠাচ্ছেন, অর্থাৎ ক্ষোভ বিক্ষোভের জায়গাটা শান্ত করার জন্য একটি প্রক্রিয়া চলছে। কিন্তু এত সব প্রক্রিয়ার মধ্যেও কিন্তু আবার সেই গণজাগরণের কথা উঠে আসছে। কার্যত জনজাগরণ হয়েছে। জনজাগরণ কারা? যারা বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত ছিল তারা কিন্তু মুখ খুলেছে, সরব হচ্ছে। এবং এটা সন্দেশখালী দুটো ব্লক ঘিরেই হচ্ছে। বিভিন্ন যে পঞ্চায়েত রয়েছে সেখানে প্রত্যেকটি পঞ্চায়েতই কার্যত এখানে কিন্তু ওই আগ্নেয়গিরি যে ফুটছে সেরকম অবস্থা, সুপ্ত আগ্নেয়গিরি নয়, লাভা যেন বেরিয়ে আসছে। কেন এই অবস্থা হয়েছে তার ইতিহাস ও ভূগোল আমি কিছুক্ষণে গত কয়েক মিনিট ধরে বলা যেটুকু বললাম সেটুকু অত্যন্ত সামান্য, সেটুকু কিছুই না, কিন্তু সার্বিক চিত্র অত্যন্ত ভয়াবহ। এই পরিস্থিতিকে শান্ত করতে হলে কি করা উচিত সেটা একটা যেরকম রয়েছে প্রশাসনিক প্রক্রিয়া, অন্যদিকে কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু বলছেন এই যে বিষয়টা, এটা সম্পূর্ণ যে বিষয়, যে বিষয়টা এই মুহূর্তে আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়ছে, এই ক্ষেত্রে একমাত্র নিদান হতে পারে আপাতত ভাবে শিবু হাজরা, যার অভিযোগের ভিত্তিতে নিরাপদ সর্দার গ্রেপ্তার হয়েছে, শিবু হাজরাকেই পাওয়া যাচ্ছে না। শিবু হাজরার যে পোলট্রি ফার্ম, সেখানে আগুন ধরিয়ে দিয়েছে মানুষ জনরোষের কারণে। শিবু হাজরাকে গ্রেপ্তার করা দরকার। তারও মাথায় যে বসে আছে শিবু হাজরা বা উত্তম সর্দারের যিনি গুরু, সেই গুরু বা শেখ শাহজাহান, এই দুজনকে গ্রেপ্তার না করলে কিন্তু এই যে জনবিক্ষোভ, জনরোষ, এ কিন্তু মেটা সম্ভব নয় বলেই সাধারণ মানুষরা স্বাভাবিক প্রতিক্রিয়া জানাচ্ছেন। মধুরিমা।
অনেক ধন্যবাদ তোমাকে পুরন্দর। আমরা শুনে নিলাম সন্দেশখালী কাণ্ডে ক্রমেই চড়ছে বঙ্গ রাজনীতির পারদ। রবিবার সিপিএম কে ঢোকার মুখে পুলিশি বাধার মুখে পড়তে হয়েছে এবং উত্তম সর্দারের গ্রেফতারির পরেই বাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে।